Hello everyone, this is Ashis Biswas, আমি জার্মানি থেকে বলছি। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো ইউরোপের এমন একটি যে দেশ যেখানে ফেব্রুয়ারি ইনটেকে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে, যেটি সেনজেনভুক্ত কান্ট্রি এবং এই কান্ট্রিতে টিউশন ফিও কম। তা তোমরা যারা চাচ্ছ যে ফেব্রুয়ারি ইনটেকে ব্যাচেলার এবং মাস্টার্সের জন্য ইউরোপের দেশগুলোতে যেতে, তারা কিন্তু এই ইউনিভার্সিটি এবং এই দেশটি দেখতে পারো। তো কোন ইউনিভার্সিটি এবং কোন দেশটি নিয়ে কথা বলতেছি সেটা আমি এখনই রিভিল করে দিচ্ছি। সেটা হচ্ছে লাটভিয়া। তোমাদের কাছে হয়তো দেশটি নাম নতুন হতে পারে, যাদের আসলে ইউরোপের দেশগুলো নিয়ে প্রপার আইডিয়া নেই। এটা হচ্ছে লিথুনিয়ার পাশের দেশ। হয়তো লিথুনিয়া নিয়ে তোমাদের কিছু বলা লাগবে না, কারণ তোমরা অলরেডি জানো যে বাংলাদেশি স্টুডেন্টের কাছে লিথুনিয়া দেশটি এখন অনেকটাই জনপ্রিয়। কেননা গত দুই বছর ধরে লিথুনিয়াতে অনেক ভালো ভিসা দিচ্ছিল, এই জন্য বাংলাদেশি স্টুডেন্টের কাছে একটি ফেমাস ডেস্টিনেশন হয়ে ডেস্টিনেশনে পরিণত হয়েছে লিথুনিয়া। যাই হোক, এইবারে ভিসা রেশিও নিয়ে নাই বললাম, এটা তোমরা ভবিষ্যতে জানতে পারবে। এখন আমি বলছি লাটভিয়া নিয়ে। লাটভিয়ার যে ইউনিভার্সিটি সেটি হচ্ছে ত্রুবা ইউনিভার্সিটি। এটি লাটভিয়ার রাজধানী যেটা, সেটা হচ্ছে রিগা, রিগাতেই অবস্থিত। তো তোমরা রাজধানীতে থেকে জব করে তোমাদের already tuition fee, accommodation fee, living cost এবং আদার যত কস্ট তোমরা কিন্তু ম্যানেজ করতে পারবে। তো লাটভিয়া কিন্তু তোমাদের জন্য একটি বেটার অপরচুনিটি হতে পারে বলে আমি মনে করি। যেহেতু এটা তোমাদের সেপ্টেম্বর ইনটেক অনেকেই মিস করে ফেলেছো, ফেব্রুয়ারি ইনটেক হচ্ছে পরবর্তী ইনটেক। তো তোমরা চাইলে কিন্তু এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো। এদের অ্যাপ্লিকেশন অগস্টের দুই তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত সম্ভবত এদের অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন থাকবে। তো আমি তোমাদের সাজেস্ট করব, যারা ফেব্রুয়ারি ইনটেকের জন্য আসতে চাচ্ছ তারা ফাইল দেরি করো না, কারণ ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু হাতে অনেক বেশি টাইম থাকে না, অল্প কিছু টাইম থাকে। এছাড়া আমরা যারা বাংলাদেশি তাদের জন্য তো একটা প্রবলেমই রয়েছে, আমাদের দেশে অ্যাম্বাসি নেই, এর জন্য আমাদের ইন্ডিয়া যেতে হবে। তো ইন্ডিয়ার ভিসা পাওয়া কিন্তু অনেকটা টাফ হয়ে গিয়েছে। তার মানে এই না যে ইন্ডিয়ার ভিসা পাওয়া যায় না, ইন্ডিয়ার ভিসাও পাওয়া যাচ্ছে। তোমরা অনেকে জানো না বা তোমাদের এই ইনফরমেশনটি তোমাদের কাছে নেই যে ইন্ডিয়ার ভিসাও হচ্ছে, double entry visa, only tourist ভিসাগুলো হচ্ছে না। যাই হোক, আমি ইন্ডিয়া নিয়ে কথা বলতে চাচ্ছি না। তো আমি চাচ্ছি যে তোমরা অতি দ্রুত অ্যাপ্লাই করো এবং অফার লেটার মেনে ম্যানেজ করো, যাতে হাতে অনেক টাইম থাকে ইন্ডিয়ার অ্যাম্বাসি ফেস করার জন্য, হাতে অনেক টাইম থাকে এবং ওয়েল প্রিপারেশন নিয়ে তোমরা লাটভিয়াতে আসতে পারো। এই জন্যই আমি তোমাদের বলছি as soon as possible apply করে ফেলো। আর তোমরা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছ বা কোনো ভাইয়ের সাহায্য চাচ্ছ, তোমরা চাইলে কিন্তু তোমাদের ফাইলটি আমাকে দিতে পারো। যেহেতু আমি এই দেশগুলো নিয়ে কাজ করে থাকি, ইউরোপের বিভিন্ন দেশগুলো নিয়ে কাজ করে থাকি, সেহেতু আমার কাছে তোমাদের ফাইল প্রসেসিং করা কোনো বিষয় না, কারণ আমার প্রায় তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করার। তো আমি কোন কোন দেশগুলো নিয়ে আসলে কাজ করে থাকি সেটাও তোমাদের একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে আমি লিথুনিয়া, লাটভিয়া, দেন ইস্তোনিয়া, এছাড়া রয়েছে Croatia, Slovenia, Slovakia, Hungary, Serbia, এই দেশগুলো নিয়ে আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো তোমরা যারা এই দেশগুলোর কোনো একটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছ, তোমরা আমার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারো। আর তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, সেটি হচ্ছে যারা বিশেষ করে ফেব্রুয়ারি ইনটেকে আসতে চাচ্ছ তাদের জন্য এই তিনটি দেশের অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। দেশ তিনটি হলো লাটভিয়া, দেন লিথুনিয়া, আর এরপরে হচ্ছে হাঙ্গেরি। তো এই তিনটি কান্ট্রিতে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তো তোমাদের যার যেমন বাজেট, যার যেমন সাবজেক্ট, সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা কিন্তু এই তিনটি দেশের থেকে যে কোনো দেশ নির্বাচন করে তোমাদের প্রসেসিং শুরু করতে পারো। তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। ও, যার আগে একটা কথা বলে রাখি, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যেহেতু আমি ইউরোপে আছি, ইউরোপ রিলেটেড ভিডিওই থাকবে, সেখানে হয়তো ইনফরমেশন বা অন্য জাতীয় কোনো ভিডিও থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।